কাঁচের জার বা বয়মের মধ্যে ডিম আর বিস্কিট মেশানোর পরে পুরোই তো অবাক হয়ে গেলাম। চলুন তাহলে দেরি না করে মূল রেসিপি শুরু করা যাক। প্রথমে আমি এখানে কাঁচের জার বা বয়ম একটা নিয়েছি। নেওয়ার পরে এখানে আমি 4টি ডিম নিয়েছি, দিয়ে দিচ্ছি কিছু বিস্কিট। আমি এখানে কয়েকটা বিস্কুট দিয়েছি। খুবই সহজ, আর এই রেসিপিটা বানিয়ে নেওয়ার পরে এতটাই মজার হয়েছিল আপনারা কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। আমি এখানে 1 কাপ পরিমাণে চিনি দিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে গুঁড়া দুধ, আর সামান্য পরিমাণে কিন্তু আমি পানি দিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু তরল দুধটাও মিশিয়ে নিতে পারেন। এখন আমি অল্প করে কিন্তু এখানে হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরে বয়মের ঢাকনাটা কিন্তু আমি আটকে ভালোভাবে ঝাঁকিয়ে নিলাম। আর এটা কিন্তু ঝাঁকানো মাত্রই কিন্তু সবকিছু ভালোভাবে মিক্স হয়ে যায়। এই দেখুন সবগুলো কিন্তু সুন্দরভাবে মিক্স হয়ে গেছে। আবারও একটু আমি হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুবই সহজ, কিন্তু এই রেসিপিটা না বানিয়ে নিলে বুঝতেই পারতাম না। এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি আর সামান্য পানি। এখন কিন্তু ক্যারামেলটা আমি তৈরি করে নিব। চুলা স্লো টু মিডিয়াম রেখে কিন্তু আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। ক্যারামেলটা বানিয়ে নেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে এটা লো হিটে বানিয়ে নিতে পারেন, তা না হলে কিন্তু তেতো লাগবে আর নাস্তাটা খেতেও কিন্তু ভালো লাগবে না। এখানে আমি একটা মোল্ড নিয়েছি, সেটার মধ্যে কিন্তু আমি ক্যারামেলটা ঢেলে দেওয়ার পরে একটু সেট করে নিলাম চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে। এখন আমি ব্যাটারটা ঢেলে নিলাম, দিয়ে দিচ্ছি এখানে বেকিং পাউডার। দেওয়ার পরে একটু আমি মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে জারের ভেতরেও কিন্তু বেকিং পাউডারটা দিতে পারেন। ফ্লেভারের ক্ষেত্রে আমি সামান্য দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। আপনাদের হাতের কাছে যদি ভ্যানিলা এসেন্সটা না থাকে আপনারা কিন্তু এখানে লেবুর রসও মিশিয়ে নিতে পারবেন। এখন এখানে একটা আমি স্ট্রেনার নিয়েছি, ভালোভাবে কিন্তু সেকে নিলাম যাতে এটাতে কোনো দানা ভাব না থাকে। একটা প্যানের মধ্যে আমি ভাপিয়ে নিব। দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পানি। পানি দেওয়ার পরে আমি কিন্তু মোলটা বসিয়ে দিয়ে একটা ভাপ দিয়ে নিব। 20 থেকে 25 মিনিট কিন্তু ভাপিয়ে নিলে এটা হয়ে যাবে পারফেক্ট ভাবে। আর ঢাকনার যে ছিদ্রটা ছিল সেটাও কিন্তু আমি আটকে দিয়েছিলাম, তাতে কিন্তু তাড়াতাড়ি নাস্তাটা হয়ে যাবে। নাস্তাটা কিন্তু আমার একদমই রেডি। এটা আমি ঠান্ডা করে নিয়েছি ফ্রিজে 1 ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখে। এখন নাস্তাটা কিন্তু আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিব। দেখুন একটা প্লেটের মধ্যে আমি কিন্তু মোলটা আউট করে নিচ্ছি। চারিদিকটা কিন্তু আমি প্রথমে ছুরির সাহায্যে কিন্তু ছাড়িয়ে নিয়েছি একটু সামান্য পরিমাণে। দেখেন কতটা লোভনীয় হয়ে গেছে। এইভাবে কিন্তু খুব সহজে এই নাস্তাটা আপনারা বানিয়ে নিতে পারবেন। এখন আমি কেটে এটা আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু মুখে লেগে থাকার মতো একটা নাস্তা। 4টা ডিমের সঙ্গে কিন্তু মাত্র 10 টাকা দামের আমি এনার্জি প্লাস একটা বিস্কিট মিশিয়ে নিয়েছি। খুবই সহজ ও মজার এই পুডিংটা যে কেউ কিন্তু বানিয়ে নিতে পারেন। একবার খেলে এটা বারবার খেতে মন চাইবে, এতটাই লোভনীয় আর বিস্কিটের ফ্লেভারে যেহেতু ভরপুর। রেসিপি ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো পর্যন্ত, আল্লাহ হাফেজ।